ভাই, এই দুনিয়ায় এমন কিছু সিদ্ধান্ত আছে যা নিলে মানুষ হাসে না, বরং হাসে অন্যরা। আজ আমি তোমাকে এমন এক মেয়ের গল্প শোনাবো যে মেয়েটি পর্দা করার সিদ্ধান্ত নিয়েছিল, আর সেই সিদ্ধান্তের কারণেই সে হারিয়েছিল বন্ধু, চাকরি, সম্মান, ভালোবাসা। লোকেরা বলেছিল, এত বাড়াবাড়ি কেন, এই যুগে এসব চলে না। কিন্তু কেউ জানতো না ওই পর্দার পেছনে আল্লাহ কি লিখে রেখেছিলেন। মেয়েটির নাম ছিল আয়েশা। শিক্ষিত, স্মার্ট, আধুনিক। সে খারাপ ছিল না, কিন্তু পর্দাও করতো না। সাধারণ ওড়না, সাধারণ পোশাক। সে ভাবত মন পরিষ্কার থাকলেই তো হলো। হঠাৎ পরিবর্তনের শুরু। একদিন আয়েশা ইউটিউবে একটা ভিডিও শুনলো। একজন আলেম বলছিলেন, মেয়েরা পর্দা করে নিজেকে ছোট করে না, তারা নিজেদের দাম বাড়ায়। এই কথাটা তার বুকের ভেতর ঢুকে গেল। সেই রাতে আয়েশা ঘুমাতে পারল না। সিদ্ধান্তের রাত, রাত দুইটা। আয়েশা জানালার পাশে দাঁড়িয়েছিল। সে মনে মনে বলল, আল্লাহ, যদি তুমি চাও আমি পর্দা করব। এই কথাটা বলার সময় তার চোখ ভিজে গেল। পরদিন আয়েশা হিজাব পরল। আয়নায় নিজেকে দেখে তার হাত কাঁপছিল। সে ভাবল, আমি কি ঠিক করছি? তারপর বলল, আল্লাহ জানেন। ক্লাসে ঢুকতেই বন্ধুরা তাকালো, কেউ হাসলো, কেউ ফিস ফিস করলো। এক বান্ধবী বলল, তুই কি এখন মৌলবাদী হয়ে গেছিস? আয়েশা চুপ করে রইল। আয়েশা একটা অফিসে কাজ করত। একদিন বস ডেকে বলল, ড্রেস কোড মেনটেন করতে হবে। আয়েশা বলল, স্যার, এটা আমার পর্দা। বস বলল, তাহলে তোমার জন্য এখানে জায়গা নেই। সেদিন সে চাকরি হারালো। চাকরি গেল, বন্ধু গেল, আত্মীয়রাও কথা শোনালো। কেউ বলল, এই সব করে জীবন শেষ করলি। রাতে আয়েশা কাঁদত চুপচাপ। এক রাতে সে সেজদায় পড়ে বলল, আল্লাহ, আমি কি ভুল করেছি? তার চোখের পানি মাটিতে পড়ছিল। মাসের শেষে ভাড়া দেওয়ার টাকা নেই, খাবার কম। মা বললেন, বাবা, দরকার হলে খুলে ফেল। আয়েশার বুক কেঁপে উঠল। সে বলল, না মা, এইটা আমি আল্লাহর জন্য করেছি। আয়েশা একা হয়ে গেল। ফোনে কেউ কল দেয় না, মেসেজ আসে না। সে ভাবত, আমি কি সত্যিই একা? কিন্তু আশ্চর্য, এই কষ্টের মাঝেও তার মনে শান্তি। নামাজে দাঁড়ালে কান্না আসতো। সে বুঝলো এই শান্তি আগে কখনো ছিল না। একদিন এক আপু ফোন দিলেন, বললেন, আমরা ইসলামিক একটি প্রতিষ্ঠানে একজন পর্দাশীল মেয়েকে খুঁজছি। আয়েশা কেঁদে ফেলল। নতুন চাকরি, সম্মান, পরিবেশ, কেউ তাকে হিজাব খুলতে বলেনি, বরং বলতো, আপনার পর্দাই আপনার পরিচয়। আয়েশা ভাবল, আমি কি হারিয়েছিলাম বন্ধু? যারা আল্লাহর পথে বাধা ছিল, চাকরি, সেখানে আল্লাহর কথা মানা যেত না। সে কি পেয়েছিল? আত্মসম্মান, আল্লাহর কাছাকাছি থাকা, নামাজের স্বাদ। ভাই, পর্দা তোমাকে একা করে দিতে পারে, কিন্তু আল্লাহ কখনো একা রাখেন না। যে মেয়েটি আল্লাহর জন্য সব হারায়, আল্লাহ তাকে সবচেয়ে সুন্দর কিছু দেন, হয় দুনিয়ায় না হয় আখিরাতে। আমিন। বন্ধুরা, এই ধরনের গল্প পেতে এখন Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।